Hello বন্ধুরা, দেখুন এটি আমার একটি nam doc mai গোল্ডেন ভ্যারাইটির আম গাছ। গাছটির বয়স দু বছর তিন মাস। দেখুন গাছটির গ্রোথ দেখুন, গাছটিতে মুকুল চলে এসছে। আজ ডিসেম্বর মাসের আজকে পনেরো তারিখ। দেখুন এটিতে সম্ভব এটিতে দুবার ফল আসে। এর আগে একবার জুলাই মাসে এটা এটাতে ফুল এসেছিল, তখন কিছু ফল সেট হয়েছিল, কিন্তু ফলগুলো আমি ছিঁড়ে দিয়েছিলাম শীতকালে ফল নেবো বলে। দেখুন গাছটিতে অনেকগুলি ব্রাঞ্চ আছে, প্রতিটি ব্রাঞ্চেই মুকুল চলে এসছে। মুকুলগুলো এই গত সপ্তাহে মুকুলগুলো সেট হয়েছে, এখনও ফুল আছে, মুকুলগুলো এখনও ফোটেনি। আজকে গাছগুলো গাছটি আমি একটু পরিচর্যা করবো, এবারে পরিচর্যা করার সময় এসে গেছে। গাছটিতে অল্প করে মাটি দেবো, শিকড়গুলো বেরিয়ে গেছে তো, গাছটিতে অল্প করে মাটি দিয়ে দিচ্ছি। দিল মুকুল আসার আগে এবং মুকুল আসার পরে আমি কীরকম পরিচর্যা করি তা আজকে আপনাদের সবার সাথে শেয়ার করব। দেখুন গোড়াটা কীরকম মোটা হয়েছে। গাছটি যখন আমি প্রথম নার্সারি থেকে কিনে নিয়ে এসেছিলাম তখন এটি একটি ছয় ইঞ্চি গ্রো ব্যাগে ছিল, সেটিকে আমি একটি আট ইঞ্চি মাটির টবে প্রতিস্থাপন করেছিলাম গত দেড় বছর আগে। তো এখন এটি একটি বারো ইঞ্চি প্লাস্টিকের পটে এটি প্রতিস্থাপন করা আছে। এটা এটাতে টোটাল তিনবার ফল এসেছিলো, তার মধ্যে দুবার আমরা নিয়েছিলাম, একবার ছেঁটে ফেলেছি। মুকুল আসার আগে আমরা গাছটিতে ডিএপি দশ ছাব্বিশ ছাব্বিশ এবং খোল তিনটে মিক্সিং করে ডিএপি নিয়েছিলাম এক চামচ, দশ ছাব্বিশ ছাব্বিশ এক চামচ এবং আড়াইশো গ্রাম চটি খোল এটিকে দশ লিটার জলে পচিয়ে রেখেছিলাম। সেই তরলটা আমি মুকুল আসার আগে কন্টিনিউ মাস তিনেক আগে থেকে দিতাম। বর্ষার সময় অবশ্যই গাছে কোনো পরিচর্যা করতে হয় না তেমন। দানা যখন হয়েছিল, দানা যদি ঘূর্ণিঝড় দানা যখন হয়েছিল তখন এই গাছটিতে অনেকগুলি আম ছিল, সেই সব সব আমগুলো ঝেড়ে ঝেড়ে ঝরিয়ে দিয়েছিলাম আমি আমি শীতের সময় আমি গাছটিতে আম নেবার জন্য। এবছর আশা করি অনেকগুলো ফল আমি পাবো এই গাছটি থেকে।
অনেকেই বলে যে আম গাছে মুকুল আসার আগে জল আসা জল কমিয়ে দেবেন, খাবার কমিয়ে দেবেন। কিছুটা সত্য, কিছুটা সত্য, তবে পুরোপুরি সত্য নয়। ভারী খাবার দেবেন না, হালকা খাবার অবশ্যই প্রয়োগ করবেন গাছে, নাহলে কিন্তু গাছে আপনি কাঙ্ক্ষিত ফলও পাবেন না, মুকুল আসবে না। মুকুল আসার পরে এই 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 স্টেজে এই স্টেজে আপনি একবার ফাঙ্গিসাইড স্প্রে করবেন এবং পনেরো দিন পরে আবার একবার ফাঙ্গিসাইড স্প্রে করবেন এবং কীটনাশক স্প্রে করতে পারেন। মুকুলগুলো ফোটার, মুকুল যখন ফুটতে শুরু করবে কোনো রকম ফাঙ্গিসাইড অথবা রাসায়নিক কীটনাশক স্প্রে করবেন না, তাহলে আপনি মুকুলগুলোকে দাঁড় দাঁড় করাতে পারবেন না, সব মুকুল ঝরে যাবে। নেক্সট ভিডিওতে আমি আপনাকে এই গাছটিতে মুকুল থেকে আম কীরকমের সেট হয়েছে, মুকুল থেকে যখন গুটি সেট হবে তখন এই এর পরিচর্যা কীরকম হবে আপনাদের সাথে শেয়ার করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। এই বলে আমি আমার ভিডিও শেষ করলাম।